বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি প্রপার্টি রিলেটেড কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই। আপনাদের জন্য নিয়ে এসেছি ধানমন্ডি দশের এ, অর্থাৎ মেন ধানমন্ডি জুনিয়র ল্যাবরেটরি স্কুলের পাশে সতেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে ডাইনিং স্পেস আর এটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং ডাইনিং বেশ বড় এবং টোটালটাই আলাদা। তিনটা বেডরুম আছে, তার মধ্যে আমার পিছনে রয়েছে একটি বেডরুম যেটার সাথে বেশ বড় একটা ওয়াশরুম আছে এবং বাথটাব আছে। আর এদিক থেকে রয়েছে রান্নাঘর, হেল্পিং হ্যান্ডের জন্য ওয়াশরুম, এদিকে রয়েছে কমন যে ওয়াশরুম, এই কমন ওয়াশরুম, পাশাপাশি এটা রয়েছে মাস্টার বেডরুম যার সাথে বেশ বড় একটা ব্যালকনি আছে, বেশ বড় একটা রুম যার সাথে ফুল হাইট একদম আমি দেখাবো যে এটা বিশাল বড় একটা ক্যাবিনেট করা আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এখানে জমির দাম প্রায় পাঁচ কোটি টাকা কাঠা। আমি যে ফ্ল্যাটটি বিক্রয় হবে যেটা তথ্য দিচ্ছি, এই ফ্ল্যাটের এগেনস্টে আপনার জমি পাবেন হাফ কাঠা। That means half কাঠা জমির দাম হচ্ছে আড়াই কোটি টাকা। আর যে ফ্ল্যাটটি আমরা বিক্রি করব এটা দাম চাচ্ছি আমরা এক কোটি পঁচানব্বই লক্ষ টাকা। সো ভিউয়ার, যারা ধানমন্ডিতে এরকম লুক্রেটিভ লোকেশনে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, ভালো ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, ভবিষ্যতে ইনভেস্টমেন্টের জন্য কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই A K Noor International Real Estate এজেন্সির সাথে যোগাযোগ করবেন। যারা ধানমন্ডিতে সতেরোশো পঞ্চাশ বর্গফুটের ব্যবহৃত ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তারা দেরি না করে zero one seven double two one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।